কাউকে ভালোবাসো চলো শাহিদ স্পোকেন ইংলিশ বইয়ের মাধ্যমে আজকে ভালোবাসার প্রকাশ করা শিখি আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই লাভ ইউ আমি তোমাকে অনেক ভালোবাসি আই আই লাভ লাভ ইউ ইউ সো সো মাচ মাচ আমি সত্যি তোমাকে ভালোবাসি আই রিয়েলি লাভ ইউ আই রিয়েলি লাভ ইউ আমি মন থেকে তোমাকে ভালোবাসি আই লাভ ইউ ফ্রম দ্য বটম অফ মাই হার্ট আই লাভ ইউ ফ্রম দটম অফ মাই হার্ট আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট টু ল আমি কখনো তোমাকে ভুলতে পারবো না আই ক্যানভার ফর গেট ইউ আই খ্যান মেভার ফর গেট ইউ আমি সারা জীবন তোমাকে ভালোবাসব আই লাভ ইউ ফর এভার আই লাভ ইউ ফর এভার আমি তোমাকে গভীর ভাবে ভালোবাসি আই ডিপলি লাভ ইউ ডিপলি লাভ তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইউ আর দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ইন মাই লাইফ ইউ আর দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ইন মাই লাইফ তোমাকে ছাড়া আমি কিছুই কল্পনা করতে পারি না I cannot imagine anything without you. I cannot imagine anything without you. তুমি আমার জীবনের আলো ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ ঠিক এভাবেই তুমিও চাইলে ঘরে বসে ইংরেজিতে কথা বলার রাজা হতে পারো তাই আর দেরি না করে এখনই চমৎকার বইটি অর্ডার করে ফেলো